উত্তম মধ্যম কনিষ্ঠ তিন সাধ্য অনুরাগে। এক দু জন্মে ভগবানকে লাভ করা যায় না বাবা, যায় বাবা, মাথা নত করবে, তাহলে দেখবে মনের আনন্দ কত বাড়বে। আহা, আজ যে প্রভাতে আজকে আমি সাধু সঙ্গ করলাম, বৈষ্ণব দর্শন পেলাম, সারাদিন আমার সুখে যাবে, যাবে না? প্রভাতে উঠে দেখবে এক কোয়া কাঁঠাল সেবা করে দেখবেন সারাদিন উদ্গার ওঠে, কাঁঠালের উদ্গার দেখবেন ওঠে না? একটা সকালবেলা সিঙ্গারা সেবা করে দেখবেন সারাদিন সিঙ্গারার উদ্গার উঠছে। তদ্রূপ যদি প্রভাতকালে কেহ কোনদিন বৈষ্ণব সঙ্গ করতে পারে, সাধু সঙ্গ করিতে পারে, সারাদিন তার সুখময় হয়ে যাবে। নিতাই গৌর হরি হরি হরি। হবে না বাবা? তার আনন্দ হবে, সুখময় হয়ে যাবে সারাদিন। তাই আজ বধূ, আজকে প্রভাতে, আজ নিশীতে যখন, নিশি দশ দণ্ডে যখন তোমাকে আমি পেয়েছি, আর আমি তোমায় যেতে দেব না, আমার কুঞ্জে তোমায় নিয়ে যাব। এই বলে জোরে করে যখন রাধারানী আমার গোবিন্দকে, আহা, চন্দ্রাবলী যখন, হরে krishna, যখন জোর করে গোবিন্দকে চন্দ্রাবলী নিয়ে গেলে, নিয়ে গিয়ে মনের মতো করে গোবিন্দ চরণ সেবা করেছেন। আর বলেছে, হে বধূ, আমি এতদিনে ধন্য হলাম,
এতদিনে ধন্য হলাম,
এতদিনে ধন্য হলাম,
এতদিনে ধন্য হলাম,
আমি গোবিন্দ চরণ পরশ পেলাম, এতদিনে ধন্য হলাম।
চরণ পরশ পেলাম, এতদিনে ধন্য হলাম।
আমায় ছেড়ে যেও না গো,
আমায় ছেড়ে যেও না গো,
আমায় ছেড়ে যেও না গো,
বধূ আমায় ছেড়ে যেও না গো,
এই মিনতি তব চরণে, আমায় ছেড়ে যেও না গো,
বধূ এই মিনতি তব চরণে,
আমায় ছেড়ে যেও না গো,
এই মিনতি তব চরণে, আমায় ছেড়ে যেও না গো,
এই মিনতি তব চরণে,
আমায় ছেড়ে যেও না গো।
বধূ আমাকে ছেড়ে যেও না। আজ বলি একবার ঘর একবার বাইরে,
ভরা একবার বাহে
একবার
বলি ঘরে
একবার
বলি ঘরে বসে না গো,
একবার
বলি ঘরে বসে না গো,
একবার
ঘরে মন্তর বসে না গো,
একবার
একবার বাহে।
ওমা, ঘরে মন বসে না, একবার ঘরে যাচ্ছে আর একবার বাইরে আসছে।
ভক্তের ডাকে রইতে না রে,
ওরে যে ডাকে হা গোবিন্দ বলে, ভক্তের ডাকে রইতে না রে।
বলি যে ডাকে হা গোবিন্দ বলে, ভক্তের ডাকে রইতে না রে।
যে হা গোবিন্দ, ওরে সত্য করে বলো তুমি দাদা শাড়ি না দিদির শাড়ি?
না দিদির শাড়ি, এই সত্য করে বলো তুমি দাদা শাড়ি না দিদির শাড়ি।
সত্য করে বলো তুমি দাদা শাড়ি পরেছো না দিদির শাড়ি পরেছো?
চন্দার দাসী হব,
আমি দাসী হয়ে ঋণ শুধিব, আমি চন্দার দাসী হব,
আমি দাসী হয়ে চন্দার ঋণ শুধিব,
আমি চন্দার দাসী হব,
আমি দাসী হয়ে চন্দার ঋণ শুধিব, আমি দাসী হব, দাসী হয়ে আমি ঋণ শুধিব, আমি চন্দার দাসী হব।
আমি চন্দার দাসী আমি চন্দার দাসী হয়ে ঋণ শোধ করিব। এতেও যদি না হয় তবে শোন শোন রাধে, আহা ললিতা, এই ললিতা শোন, ওকে ও যেখানে বসে আছে না, ওকে টালায় দে।
হরি বল হরি বল।
ও যখন উঠে চলে যাবে ওই খাড়ের মাটি কেটে ফেলে দিবি, আর পাছু পাছু ছড়া ঝাঁটি দিবি। আমার ছড়া ঝাঁটি কখন দেয় গো বাবা?
শেষের দিনে দেয়।
বাবা শেষের দিনে ছড়া ঝাঁটি দেয়? এরা বলছে বলছে যখন উঠে চলে যাবে ওইখানে মাটিটা তুলে ফেলে দিবি। আর
দিনী মানে হইল
হইল
ও বিনোদিনী মানে হইল
আমার তা দেখে না গর চতুরঙ্গা,
ও বিনোদিনী মানে হইল তা দেখে চতুর নাগর
এবারে পড়িল রাধার চরণ তলে,
পড়িল রাধার চরণ তলে।
বলে ভাষায় ধরণী নয়নের জলে।
আমার ভয় ধরি রহু মাধব,
আরে তুই করে তুই পদ ধরি রহু মাধব,
আমার দুই পারে দুই পদ ধরি রহু মাধব।
আর পদতলে ধরণী লুটা হরি বলবো রাধা মদন মোহন।
হেরিব গো।
এইভাবে ব্রজের পথে চলবো, ব্রজগোপীর পায়ে নুপুর হয়ে রুনু ঝুনু বাজবো, তাই না? আমি হরি বলবো রাধা মদন মোহন চলবো গো। তখন গোবিন্দ গোবিন্দ রাধা চরণ ধরে কাঁদছে, সখীরা বলছে তোর পায় জগৎ ধরে যার পায় সেই ধরে আজ তোর পায়। রাধারানী তাও মান ভাঙছে না। যখন রাধারানী মান না ভেঙেছে, গোবিন্দ বলেন দেহি পদ পল্লবম দ্বারা। তবে বাবা তার আগে আর সারিপতি সুখ তখন কইছে বচন, এই রাধার গুণ তুমি গাও লক্ষণ, কাকে বলো কমলিনী, ইহতে ঈশানী তবু অনেক ভালো। শোনো শোনো হে সারি।
নিতাই গৌর হরি হরি হরি।
একজন সতী নারীর প্রয়োজন, সতী নারীর প্রয়োজন।
বলে আমি আবার সতী নারী কোথায় পাবো? এক কাজ করি, আমি যদি জল এনে দিই হবে? বলে না গো মা, কথায় বলে মায়ের দেওয়া ওষুধ পুত্রের কাজে লাগে না, তাই তোমার দ্বারা হবে না। আমাদের আমাদের দেখতে হবে এই বৃন্দাবনের মাঝে কে সতী নারী আছে। তাহলে কি করে বার করব কে সে? ওমা, আমি বৈদ্যরাজের সাথে সাথে না আমি গণনা করতেও জানি।
তাই নাকি?
এবার আমি গণনায় বসবো, আমার গণনাতে যে নাম উঠবে সেই হলো গিয়ে সতী নারী।
সেই ভালো, সেই ভালো।
তাহলে আমি প্রথমে প্রথমে আপনাদের মধ্যে থেকে একজনকে জিজ্ঞেস করব, একটা ফলের নাম বলো।
বলবো বলবো কি ফল?
বলো। শ্রীফল। আচ্ছা বেশ, তা শ্রীফলে সি নিলাম। এবার এবার সবাই ফলের নাম বলেছে তো, এবার একটা ফুলের নাম বলো। মল্লিকা ফুল। বেশ, মল্লিকা ফুলের ম নিলাম।
তাহলে এবার ফলের নাম হলো, ফুলের নাম হলো, এবার তোমরা একটা সতী নারীর নাম বলো তো। সতী নারী তিলোত্তমা।
তিলোত্তমা।
বেশ বেশ, বাহ, ভালো নাম বলেছ। তাহলে হলো শ্রীমতী, শ্রীমতী হয়ে গেল। আচ্ছা, এবার এবার একটা বড় রাজার নাম বলতে পারো?
হ্যাঁ, রাম রাজা গো।
বাহ, খুব সুন্দর নাম বলে। তাহলে রাম রাজার রা নিলাম, শ্রীমতী রা হয়ে গেছে। এবার কে বলবে?
এই এখন তোমার গণনা ভালো হচ্ছে না কিন্তু।
কেন?
আমি বলবো একটা, তুমি চুপ করে থাকো।
তোমার নাম কি?
আমার নাম আছে গো।
কি নাম তোমার? কুটিলা না?
হ্যাঁ, কুচকুচ করে ঝগড়া করি গো, পায়ে পা তুলে দিয়ে।
ও আচ্ছা,
রাধে রাধা গোবিন্দ জয়।
দাঁড়াও দাঁড়াও, এইসব উল্টো পাল্টা গণনায় কিচ্ছু হয় না। আমার নাম হচ্ছে কুটিলা, আমার নাম কুটিলা। শুনিয়া কুটিলা হাকারি উঠিয়া,
শুনিয়া কুটিলা হাতারি উঠিয়া,
শুনিয়া কুটিলা হাকারি উঠিয়া,
শুনিয়া কুটিলা হাতারি উঠিয়া,
বলে মূর্খ বৈদ্য বেহেরা,
বলে মুখের বেরা,
বলে বলে মূর্খ বৈদ্য বেহেরা,
আর বলে মুখের বেরা,
ওই মূর্খ বৈদ্য যমের স্বরূপ,
আর মূর্খ বলছো জমের
এ বিদ্যা তোরে কি শিখালো মূর্খ বৈদ্য যমের স্বরূপ।
এই বিদ্যা তোরে কে শিখালো মুক্ত
ওমা, এই বৃন্দাবনে আর কেউ নয়, এই বৃন্দাবনে আমরা হচ্ছি মায়ে ঝিয়ে হলাম গিয়ে সতী।
বড় সতী গো,
বেশ, ঝগড়া করে লাভ নেই, তাহলে এক কাজ করো, তোমরাই গিয়ে জলটা নিয়ে আসো।
সেই ভালো।
এবার ছিদ্র কুম্ভ নিয়েছে, এবার মায়ে ঝিয়ে টানাটানি চলছে। কুটিলা বলে, এই আমি তো বড় সতী। বলে জটিলা বলে, ও আমার বয়স হয়ে গেছে বলে তুই আমাকে বাদ দিচ্ছিস? বলে তুই সেদিনের ছুরি, তুই পারবি না, দে আমাকে দে।
এক পা দুই পা তিন পা যায় জ্যোতি,
বলে তুই আমাকে দে, দে তুই আমাকে। এই বলে কুটিলার হাত থেকে জটিলা কি করেছে, কলসি নিয়ে নিয়েছে। আর জটিলা কলসি নিয়ে আর চলেছে যমুনায় জল আনতে। কেমন ভাবে? জটিলা যায় গুড়ি গুড়ি,
জটিলা যায় দূর করে,
জটিলা যায় গুড়ি গুড়ি,
জটিলা যায় দূর করে, জটিলা যায় দূর করে,
জটিলা যায় গুটি গুটি,
জটিলা যায় দূর করে,
ছিদ্র কুম্ভে আনতে পারি, জটিলা যায় গুড়ি গুড়ি,
আবার চিত্ত করে জটিলা যায় দূর করে,
জল আনিতে জটিলা যায়, কুম্ভে জল আনিতে জটিলা যায় গুটি গুটি, কূপে জল আনিতে জটিলা যায় দূর।
চিত্ত
আর জটিলা গেছে যমুনায় জল আনতে। যেই কিনা ছিদ্র কলসি, ছিদ্র কলসিতে জল ভরেছে, জল সব পড়ে গেছে।
এই কেউ কেউ ধরবি না, কিচ্ছু হয় না।
এবার কুটিলা দৌড়ে গেছে, তোমায় বললাম তো তোমার বয়স হয়ে গেছে, পারবে না, দাও আমাকে দাও, দেখো কেমন সুন্দর জল নিয়ে চলে আসছি। আজ কুটিলা এবার চলেছে কেমন ভাবে, ও সে বাহু নাড়া দিয়ে যায়,
বাহু নাড়া দিয়ে যায়, সে যে বাহু নাড়া দিয়ে যায়,
দিয়ে যায়, নাড়া দিয়ে যায়, নাড়া দিয়ে যায়, বাহু নাড়া দিয়ে যায়,
আবার সে তো কূপে জল আনিতে বাহু নাড়া দিয়ে যায়,
কুমে জল আনিতে বাহু নাড়া দিয়ে যায়।
সে যে ছিদ্র কূপে জল আনিতে বাহু নাড়া দিয়ে যায়।
কুটিলা গেছে যমুনার ঘাটে জল আনতে, আর যেই কলসি ভরেছে সব জল নিচে পড়ে গেছে। আর ওইদিকে
ও কুটিলা দিদি, কি হলো তোমার?
ওইদিকে ওইদিকে যত সখীরা ছিল সব বলছে, ও জটিলা, ওরে ও কুটিলা, এবার হয়েছে তো।
দিদি
বলি সকল ঠাই কি দর্প খাটে,
সকল খাটে দর্প থাকে,
সকল ঠাই কি দর্প খাটে,
সকল খাটে দর্প থাকে,
দর্পহারি মধুসূদনের কাছে সকল ঠাই কি দর্প খাটে,
আমার দর্প হারে মধুসূদন দাদাকে দর্প মারে মধুসূদন,
দর্পহারি মধুসূদনের কাছে সকল ঠাই কি দর্প খাটে।
আমার দর্প হারি মধুসূদন দাদাকে সকল খাটে দর্প থাকে, আর দর্প শূন্য হয়ে গেল, বাবা দর্প শূন্য হয়ে গেল।
দর্পচূর্ণ হয়ে গেল, দর্পচূর্ণ হয়ে গেল। কেমন দর্পচূর্ণ হলো তো, সবাইকে বলে বেড়াও অসতী, আজ প্রমাণ হয়ে গেল কে সতী।
সেটাও ঘোটা হলো।
আজ আজ মা যশোদা রাধারানীকে বলছে, রাধে তুমি আর দেরি করো না, যাও, আমরা সবাই জানি, আমরা সবাই জানি তুমি সতী, তুমি গিয়ে ওই যমুনার থেকে, তুমি গিয়ে ওই যমুনার থেকে জল নিয়ে এসো। আজ রাধারানী কাঁদছে আর বলছে, হে গোবিন্দ, এ জীবনে মরণে আমার কেউ নেই, আমার যে আছো শুধু শুধু তুমি। আমার আমার কেহ নাই, কেহ নাই,
কেহ নাই, কেহ নাই,
এই জগতে তুমি ছাড়া কেহ নাই, কেহ নাই।
এ জগতে তুমি ছাড়া কেহ নাই, কেহ নাই।
আমার ত্রিজগতে তুমি ছাড়া কেহ নাই, কেহ নাই।
ওরে
জগতে তুমি ছাড়া কেহ নাই, কেহ নাই।
হে গোবিন্দ, আমি জানি তুমি আমার কলঙ্ক মোচন মোচন করার জন্য তুমি আমাকে সতী নারী বানিয়েছ, কিন্তু এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে সবাই জানে আর জানি আমি, সবাই আমাকে কলঙ্কিনী বলে, কিন্তু বৈদ্যরাজ তুমি আমাকে বলছো সতী নারী। আমার কলঙ্ক কবে যে আমার মতো হবে সে,
আমার মতো হবে সে।
আমারই কলঙ্ক যত গাও তো ভাগবত,
আমার কলঙ্ক যত গাও তো ভাগবত,
আমারই কলঙ্ক যত গাও তো ভাগবত।
আমার কলঙ্ক যত গাও তো ভাগবত।
guru দেয় শিষ্যেরই কানে,
ওরে guru দেয় সেবকের কানে,
guru দেয় শিষ্যের কানে,
আমার guru দেয় সেবকের কানে,
কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
আর কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
কেহ জপে ধীরে ধীরে উচ্চ স্বরে। একদিন আমি দেখে দেখা দিয়েছিলাম প্রহ্লাদকে রক্ষা করতে ওই ঘটিস্তম্ভে,
এরপর আপনাদের কীর্তন শোনাবেন স্বর্ণপদক প্রাপ্ত
আর আজকে আমি দেখা দিচ্ছি এই ছিদ্র কুম্ভে, আমি দেখা দিচ্ছি এই ছিদ্র কুম্ভে।
স্বর্ণপদক প্রাপ্ত কুমার শুভজিৎ। কুমার শুভজিৎ আপনাদের কীর্তন পরিবেশন করবেন, শোনাবেন এবং
বলি আর কি বাড়ি ঝরে রে, আর
একেবারে ধরে রে,
আর কি বাড়ি ঝরে রে।
ওরে একেবারে ধরে রে।
আর
এরপর কীর্তন পরিবেশন করবেন কুমার শুভদীপ।
যখন রাধারানী যমুনার মধ্যে থেকে জল তুলে নিয়েছে, জলের মধ্যে কি দেখছে? তোরা আয় দেখে যা রঙ্গ, আয় দেখে যা রঙ্গ, আমি কলসির ভিতরে দেখি ললিত বিভঙ্গ।
কলসির ভিতরে দেখি ললিত বিভঙ্গ, বামে নাই বসিল কি বা শোভা দেখা যায়।
শ্যামের বামে শ্যামের বামে বসিল কি বা শোভা দেখা যায়,
উনি এসছেন সুদূর howrah জেলার সাঁকরাইল গ্রাম থেকে স্বর্ণপদক প্রাপ্ত
সাগর মলে রাই বসিল কি বা শোভা দেখা যায়।
বৃন্দাবনে প্রেম রসেতে ভেসে যায়, বৃন্দাবনে প্রেম রসেতে ভেসে যায়।
কীর্তনিয়া কুমার শুভজিৎ।
তোরা দেখবি যদি আয়, তোরা তরাই করে আয়, তোরা
দেখবি যদি আয় তোরা চলে যদি আয়,
দেখবি যদি আয়, তোরা তরাই করে আয়, তোরা
ভক্তবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ উঠে আসবেন না।
দেখবি যদি আয় তোরা চলে যদি আয়।
বৃন্দাবনে প্রেম রসেতে ভেসে যায়, বৃন্দাবনে প্রেম রস।
ভক্তবৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা কেউ উঠে আসবেন না।
শ্রী রাধে গোবিন্দ জয়।
তারকনাথ দেব মহাশয় আপনাদের কাছে যাবেন, আপনারা বসুন।
এরপরে আমাদের
আপনারা মেলার মধ্যে সাইকেল ও বাইক নিয়ে প্রবেশ করতে দেবেন না। আপনারা সাইকেল ও বাইকগুলোকে মান্নাপাড়া দিয়ে ঘুরিয়ে দিন। ভক্তবৃন্দদের অনুরোধ, আপনার এরপরে যিনি আসবেন তিনিও আপনাদের আশা করি রাধা নাম সংকীর্তন করে শোনাতে পারবেন।
জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় নিতাই।
নিতাই গো হরি গৌর হরি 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 গো হরি।
হরি ওম হরি হরি ওম অনন্ত নারায়ণ হরি হরি ওম অনন্ত নারায়ণ হরি ওম হরি ওম অনন্ত নারায়ণ হরি ওম অনন্ত নারায়ণ হরি।
Hari Om Ananta Narayan Hari Ananta Narayan Hari Om Ananta Narayan Hari Om Hari Om Ananta Narayan Hari Om. Hare Krishna Ram Ram Krishna Hare Hare Ram Hari Om Ram Ram. Hare Krishna Ram Ram Krishna Hare Hare Ram Hari Om Ram Ram. Gagan ভেদিয়া উঠল ব্রহ্মনা Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Ram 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 Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Om Ram Ram. প্রভু কহে কহ কহ Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Ram Ram. প্রভু কহে কহ কহ Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Om Ram Ram Hari Hari Ram Ram. Joy Nityananda Ram Hare Krishna Ram Ram Hari Om Ram Ram. Joy Nityananda Ram Hare Krishna Ram Ram Hari Om Ram Ram. Joy Gaur Pran Ram Joy Nityananda Ram Ram Krishna Ram Ram Hari Om Ram হরি রাম রাম গৌর প্রাণ রাম রাম হরি ওম রাম রাম হরি ওম রাম রাম জয়।